চিনাকান্দি গ্রামের মাল্টা চাষ করে এলাকায় চমক লাগিয়ে দিয়েছেন।
মালটা বাগানটা আছে বায়ান্ন শতক জমির উপরে। মালটার পাশাপাশি আমি কিছু মিশ্র বাগান তৈরি করছি। মিশ্রতে আমি আছি, এখানে আম আছে, বিভিন্ন ধরনের আম আছে, আপনার পেয়ারা আছে, কিছু কুল গাছ আছে, এগুলো আমি একটু মিশ্র।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাই এস এম মিডিয়ার পক্ষ থেকে। বন্ধুরা, আজকের আমার নতুন ভিডিওতে রয়েছে চিনাকান্দি গ্রামের একজন সফল উদ্যোক্তা মোহাম্মদ আব্দুর রহমান। উনি মাল্টা চাষ করে এলাকায় চমক লাগিয়ে দিয়েছেন। আমি চলে এসেছি ওনার বাগানে। এই যে আমার পাশে, পিছনে এবং ডান পাশে এবং বাম পাশে যে বাগানটা দেখছেন, এই বিশাল বাগান উনি তৈরি করেছেন। ওনার সাথে আমি কথা বলবো এবং ওনার এই সাফল্যের গল্প শুনবো। আপনারা আমার সাথে থাকবেন। চলুন এবার ভিডিওটা শুরু করি এবং আপনাদেরকে এই বাগানটা ঘুরে ঘুরে দেখাই।
সুনামগঞ্জ সদর বিশ্বম্ভরপুর উপজেলার চিনাকান্দি গ্রামের আব্দুর রহমান প্রবাস জীবন শেষ করে দেশে এসে ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে উর্বর জমিতে সবুজ মাল্টা চাষ করে সফল হয়েছেন।
দীর্ঘদিন প্রবাস থাকার পর দেশে আসছি, আসার পরে কি করব, বয়সও শেষ পর্যায়ে, আর সময়টা তো খাটানো লাগবে। এখন সেই হিসাবে চিন্তা করে আমি একটা ব্যতিক্রম ধর্মী একটা বাগান করতে চেষ্টা করছি, যাতে এলাকায় যে বাগানটা নাই এই বাগানটা করলে হয়তো লোক সকালে একটু ভিন্ন ধর্মী যখন একটা দেখবে, এটার প্রতি মানুষও আকৃষ্ট হয়। তাছাড়া নতুনত্ব একটা কিছু আসলো দেশে, সেই সুবাদে আমি এটা করি যে মালটা যদি একটা শ্বাস করি, এলাকাতে মালটা নাই, মানুষে বাজার থেকে যে বাহির থেকে আমদানিকৃত ফল ওইগুলা তারা ক্রয় করে, এগুলো অনেক সময় দেখা যায় বিভিন্ন ভেজাল থাকে। এইসব চিন্তা করে আমি মালটা বাগানের প্রতি উদ্যোগ নই।
অর্গানিক অর্গানিকভাবে আপনি মাল্টা চাষের উদ্যোগ নিয়েছেন।
জি জি জি, যাতে মানুষের ফ্রেশ ফলটা পায়।
তো আপনি এই চারাটা সংগ্রহ করছেন কিভাবে?
চারাটা সংগ্রহ করছি আমি বিশ্বম্ভরপুর কৃষি অফিসের সাথে আমি যোগাযোগ করি, যখন মালটা চাষ করবো আমি চিন্তা ভাবনা তখন যোগাযোগ করি। যোগাযোগ করলে কৃষি অফিসের মাধ্যমে আমার বেশ চারা তারা সংগ্রহ করে দিয়েছেন এবং সাথে কিছু সার দিয়েছেন, কিছু প্রযুক্তি দিয়েছেন।
এই মালটাগুলো কোন জাতের?
এটা হলো বারি ওয়ান গ্রিন মালটা নামে পরিচিত এবং বারি ওয়ান বারি ওয়ান চিনার একটা বৈশিষ্ট্য, আপনার প্রতিটা মালটার পিছনে একটা পঁচিশ পয়সা বা পঞ্চাশ পয়সা কয়েনের মতো একটা চিহ্ন থাকবে। এটাই হলো বারি ওয়ান এর বৈশিষ্ট্য। এবং এটা গ্রিন থাকবে, এটা পাকলেও আপনার হলুদ হবে না, সাধারণ একটু রংটাও সাধারণ পরিবর্তন হয়। কিন্তু এইখানে হলো আপনার বায়ান্ন শতক জমি, মালটা বাগানটা আছে হলো বায়ান্ন শতক জমির উপরে।
এই জায়গাটায় কতটুকু জমি আপনি মালটা চাষ করছেন?
সাথে ইদানিং মালটার পাশাপাশি আমি কিছু মিশ্র বাগান তৈরি করছি পনেরো শতক জমিতে। মিশ্রতে আমি আছি, এখানে আম আছে, বিভিন্ন ধরনের আম আছে, আপনার পেয়ারা আছে, কিছু কুল গাছ আছে, এইগুলো আমি একটু মিশ্র এখানে প্রথমত করছি আপনার বায়ান্ন শতক জমি নিয়ে, এখন আরও পনেরো শতক জমি আমি বৃদ্ধি করছি। এই পনেরো শতক জমি আমি মিশ্র বাগান তৈরি করছি।
সংখ্যায়?
চারা আছে আপনার একশো ষাটটা চারা আছে। চারাগুলোর বয়স প্রায় পাঁচ বছর, পাঁচ বছর রানিং চলছে। ফলন সাধারণত এগুলো তো কলপের চারা, গাপটিং কলপের চারা যেই বছর লাগানো হয় তার পরের বছরই ফল আসে। দুই বছর ফল নেওয়ার নেওয়াটাই উত্তম। আমি প্রথমত দুই বছর ফল নেই নাই। রোগবালাই কিছু আছে, এই রোগবালাই প্রত্যেকটা প্রাণীর এই রোগবালাই আছে, গাছও একটা প্রাণ আছে গাছের, সেই হিসেবে তারও একটা রোগ আছে, অসুখ বিসুখ আছে, এগুলা ট্রিটমেন্ট করলে সাইরে দেয় অনেক সময়। কিন্তু আমার যখনই পরামর্শ নেওয়ার দরকার পড়ে, কোনো অসুবিধা যদি পড়ি বিভিন্ন রোগবালাই নিয়ে, তখন তাদের সাথে আমি পরামর্শ যোগাযোগ করি, তারা আমার তাৎক্ষণিকভাবে এটা সমাধান করে দেয় বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা বা গবেষণা করে। আগামীতে ইদানিং আমি কিছুটা বৃদ্ধি করছি, সামনে আরও আছে আমার আরও কিছু প্ল্যান আছে এরকম, যাতে ফলজ বৃক্ষের প্রতি আমি আমার নিজের ব্যক্তিগত একটা দুর্বলতা আছে, আর এই ফলজ বৃক্ষ আমি আরও বৃদ্ধি করব ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আমরা আব্দুর রহমান ভাইয়ের বাগানে ঘুরলাম এবং দেখলাম এখানে কি সুন্দর মালটা, প্রতিটি গাছেই মালটা মালটা ধরে আছে। তো এই যে আমাদের আব্দুর রহমান ভাই, উনি ওনার প্রচেষ্টায় এই বাগানটা উনি গড়ে তুলেছেন, ওনার সাফল্য কামনা করি, এস এম মিডিয়ার পক্ষ থেকে সফলতা কামনা করি এবং উনি যাতে এই বাগান থেকে আরও উত্তরোত্তর পর্যায়ক্রমে উন্নতি করতে পারেন সেই আশায় আমরা জ্ঞাপন করছি এবং ওনার আগামীতে আরও বড় ধরনের বাগান তৈরি করার পরিকল্পনা রয়েছে। তো এই যে মালটাগুলি আমাদের দেশে, আমরা কেন বিদেশ থেকে এগুলি কিনে এনে খাবো? বিদেশ থেকে যে ফলগুলো আসে সেগুলো তো বিষাক্ত, এটা মানবদেহের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। আর আমাদের দেশের যেই ফল এগুলি সম্পূর্ণ বিষমুক্ত, তা আমাদের দেশেই তো ফল উৎপন্ন করা সম্ভব। তো বন্ধুরা, আপনারা আমার এস এম মিডিয়ার পাশে থাকবেন এবং ফলো দিবেন। আগামী পর্বে কোথাও হয়তো দেখা হবে, এমন কোনো সফল কৃষকের পাশে আপনাদেরকে নিয়ে যাব সে প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
এটা একটু।